দেশের বাইরে চলে আসার পর একটা জিনিস রিয়েলাইজেশন আমার খুব ভালোভাবে হয়েছে, সেটা হচ্ছে অনেকের সাথে আমার হয়তো শেষ দেখা হয়ে গেছে, আর হয়তো আমি তাদেরকে দেখতে পাবো না। অলরেডি আমি কয়েকজনের মৃত্যুর খবর শুনেছি, বাট তাদের সাথে আর দেখা হবে না। এরকম আরও যে কতজনের এরকম নিউজ আসবে। সো এই বিষয়টা যখন চিন্তা করি, নিজে থেকেই অনেক বেশি খারাপ লাগে এবং তখন এই দিন দুনিয়ার কথাটা, হিংসা, বিদ্বেষ, রাগারাগি, মন খারাপ, অভিমান এগুলো আর থাকে না। মনে হয় যে ছোট্ট একটা জীবন, এই জীবনে এত বেশি রাগ অভিমান থাকা দরকার কি, এত বেশি হিংসা বিদ্বেষ থাকা দরকার কি, এত বেশি মারামারি, এত বেশি স্বার্থের জন্য এত বেশি রেষারেষি করার কি দরকার? কয়টা দিনই তো এই পৃথিবীতে আছি আমরা, এরপর হয়তো বা এই পৃথিবীতে আমরা আর থাকবো না। সো এই বিষয়টা আমাকে অনেক বিনয়ী করে তুলেছে, যেটা খুবই পজিটিভ দিক। আমি জানি যে সবাই আমাকে ঠিকমতো বুঝতে পারবে না, সেটাও আমি বুঝতে পারি, কিন্তু তারপরও আমি তাদের সাথে হেসে কথা বলি সবসময়। কারণ যে মানুষটা আমাকে হয়তো বিরক্ত করছে, আমার গীবত করছে, আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমার নামে উল্টাপাল্টা কথা বলে অন্যের কান ঝালাপালা করছে, সেই মানুষটার সাথে হয়তো আমার আর কোনোদিন দেখা হবে না। সো সেই মানুষের প্রতি রাগ, ক্ষোভ, অভিমান এগুলো পুষে রাখার কোনো দরকার নেই, হিংসা বিদ্বেষ পুষে রাখার দরকার নেই। সো আমি সবসময় ট্রাই করি দেশে যার সাথেই কথা বলি না কেন সবসময় ভালো ব্যবহার করে কথা বলার জন্য, কারণ হতে পারে এই কথাটাই লাস্ট কথা, আর হয়তো বা তাদের সাথে আমার দেখা হবে না। এই রিয়েলাইজেশনটা যদি মানুষের মধ্যে আসে, আমার মনে হয় না একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পারবে। একজন মানুষ এই দুনিয়ার সামান্য চাওয়া পাওয়াকে কেন্দ্র করে বড় ধরনের ঘটনা তৈরি করতে পারবে। এই জিনিসটা ফিল করা খুবই দরকার আসলে, সেটা দেশের বাইরে এসে হোক কিংবা দেশের ভেতরে থেকেও হোক। এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা খুব কম সময়ের জন্য পৃথিবীতে আসি, আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা এগুলো মানুষের মনে গেঁথে থাকে। তো আমাদের চেষ্টা করা উচিত আমাদের কথা, কাজে অন্য কারো যেন কোনো ক্ষতি না হয়, অন্য কেউ যেন কষ্ট না পায়। পাশাপাশি নিজে যত ধরনের পরিশ্রম করা দরকার জীবনে, নিজে ভালো থাকার জন্য, ফ্যামিলির মানুষজনকে ভালো রাখার জন্য যা যা করা দরকার সেদিকে মনোযোগ দেওয়া দরকার। কারো কারো পিছনে সময় নষ্ট করার মতো সময় তো আসলে আমাদের পৃথিবীতে নেই। তারপরেও যারা এসব করে বেড়ান, আমি জানি না তারা কি মজা পান। তাদের জন্য আমরা দোয়া করি এবং তাদেরকেও আমরা ভালো ব্যবহার দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করি। তারা যেন রিয়েলাইজ করতে পারে যে আমি এত খারাপ ব্যবহার করার পরেও এই লোকগুলো এত ভালো ব্যবহার কিভাবে করে। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই।